Hello everyone, welcome back to my channel Prasenjit Maths. আমি প্রসেনজিৎ জানা তোমাদের সঙ্গে কম্পিটিটিভের ম্যাথের আলোচনায় আজকে তৈলাক্ত বাঁশে বানরের যে ওঠানামার এই যে অঙ্কটা, এটা নিয়ে আলোচনা করব। এর কয়েকটি উদাহরণ দিয়ে আলোচনা করব এবং এর পুরো বেসিক থেকে যত ধরনের এর কোশ্চান হয় প্রত্যেকটা জিনিস আলোচনা করব। ওকে, তো এমন কোনো পরীক্ষা নেই যেখানে এই ধরনের প্রশ্ন আসে না, প্রত্যেকটা প্রশ্নতেই কিন্তু মানে প্রত্যেকটা পরীক্ষাতেই কিন্তু এই ধরনের প্রশ্ন আসে। তো চলো কথা না বাড়িয়ে যে মেন প্রশ্নটা সেটাই যাওয়া যাক। একটি বানর একটা তৈলাক্ত বাঁশে বেয়ে উঠতে লাগলো। বানরটি এক মিনিটে পাঁচ মিটার ওঠে এবং পরবর্তী এক মিনিটে এক মিটার পিছলে পড়ে। ওকে, যদি আমি এটা একটা তৈলাক্ত বাঁশ ধরি, এটা যদি একটা তৈলাক্ত বাঁশ ধরি, এই বাঁশটায় প্রথম একটা স্টেপে পাঁচ মিটার উঠে যাচ্ছে, তারপরে এক মিনিটে কি হচ্ছে এক মিটার নেমে যাচ্ছে। তাহলে সে নিট কত না চার মিটার সে উঠতে পারছে। কত না এই চার মিটারটা উঠছে, এটা এক মিনিট, আবার এটা এক মিনিটে পিছলে পড়ে যাচ্ছে, অর্থাৎ এটা হচ্ছে দু মিনিটে, দু মিনিটে সে চার মিটার উঠতে পারছে। ক্লিয়ার? এবার এইখানে একটা বেসিক জিনিস সব থেকে যেটা দেখার বিষয়, এটা যদি কেউ কেউ কি করে পঁচিশ পঁচিশ মিটার আছে, পঁচিশ মিটার বাঁশ, পাঁচ মিটার উঠছে, এক মিটার, তাহলে চার দিয়ে ভাগ করে দেয়, চার ছয় চব্বিশ, এক অবশিষ্ট থাকছে, তাহলে সিক্স পয়েন্ট সামথিং টাইম। কিন্তু না, এটা কিন্তু টোটালি ভুল প্রসেস। কারণ কি, যখন এ এরকম লাফ দিয়ে উঠবে স্লিপ করবে, লাফ দিয়ে উঠবে স্লিপ করবে, লাফ দিয়ে উঠবে স্লিপ করবে, এমন একটা পজিশন হবে শেষে এখানে লাফ দিয়ে এখানে উঠে পড়বে, কিন্তু উপরে এখানে ধরে ফেলবে, এখান থেকে কিন্তু আর স্লিপ করবে না। কি বললাম, আমি যখন লাফ দিয়ে দিয়ে কোনো একটা জায়গায় উঠবো, সেখানে একদম পিক পোর্শানে, একদম উঁচু পোর্শানে যদি আমি হাতটা দিয়ে দিই, তাহলে তো আমাকে আর স্লিপ করার ভয় থাকছে না বা স্লিপ হবেও না। সেই জন্যে কি হয়, পাঁচ মিটার উঠলো এক মিটার নামলো, পাঁচ মিটার উঠলো এক মিটার নামলো, পাঁচ মিটার উঠলো এক মিটার নামলো, এরকম করে লাস্ট যে লাফটা দেবে তাতে কিন্তু পাঁচ মিটার উঠে ওইখানেই থেকে যাবে, স্লিপ করে কিন্তু আর নিচে পড়বে না। ওই জন্য এটা কীভাবে সমাধান করতে হবে, আছে কত টোটাল বাঁশের লেন্থটা হচ্ছে পঁচিশ মিটার। ক্লিয়ার? তার মধ্যে একটা স্টেপ কত বলেছে না, একটা স্টেপ বলেছে এক মিনিটে পাঁচ মিটার, তাহলে আমি পাঁচ বাদ দিয়ে দিই, বাকি আমার ওই কুড়ি মিটার যেটা, এই কুড়ি মিটারটা হচ্ছে কি, এটা এক মিনিট। এইগুলো একটু মার্ক করে রাখি, এটা কিন্তু এক মিনিট যাবে। লাস্টের যে স্টেপটা, লাস্টের স্টেপটা কিন্তু কভার করতে এক মিনিট যাবে, বাকি কুড়ি মিটার তাকে কি করতে হবে, এরকম এক স্টেপ যাবে এক স্টেপ নামবে, এক স্টেপ যাবে এক স্টেপ নামবে, অর্থাৎ দু মিনিটে চার মিটার। তাহলে কুড়ি মিটার কত না দু মিনিটে যাবে সে চার মিটার, চার মিটার সে উঠতে পারবে এই প্রসেস অনুযায়ী, দু মিনিটে চার মিটার উঠতে পারবে। তাহলে কুড়ি মিটার, তাহলে কুড়ি মিটার মানে কি, তা কুড়ি মিটার মানে হচ্ছে পাঁচ, পাঁচ দুই দশ মিনিট, চার পাঁচে কুড়ি, পাঁচ দুয়ে দশ মিনিট। তাহলে আমার এই লাস্ট লাফের আগে পর্যন্ত, এইটা যদি আমার লাস্ট লাফ হয়, এই লাস্ট লাফের আগে পর্যন্ত এইটা কুড়ি মিটার, এইখান থেকে এইটা পর্যন্ত মোট কতগুলো স্টেপ না পাঁচটা স্টেপসে যাবে। পাঁচটা স্টেপ এরকম করে লাফ দেবে, পাঁচবার স্লিপ করে করে পড়বে, তাহলে পাঁচ চারে কুড়ি, তাহলে দশ মিনিট। পাঁচটা স্টেপ মানে এক স্টেপে লাফ দিচ্ছে, আবার একটা স্টেপে স্লিপ করে পড়ছে, দু মিনিট করে, তাহলে দশ মিনিট প্লাস এই যে লাস্ট স্টেপটা এখানে লাস্ট এখানে জাম্প দিয়ে এখানে ধরে ফেলবে, সেইটা হচ্ছে এক মিনিট। তাহলে দশ আর এক টোটাল হচ্ছে এগারো মিনিট হচ্ছে রাইট অ্যান্সার। কি বললাম বোঝা গেল? চলো আরেক ধরনের কোশ্চান দেখি, সেটা দেখলে আরও ভালোভাবে বোঝা যাবে। ওকে, নেক্সট কোশ্চানটা কি আছে দেখো, বানরটা এক মিনিটে চার মিটার ওঠে, পরবর্তী এক মিনিটে এক মিটার পিছলে পড়ে। ওকে, এক মিনিটে চার মিটার, আবার একই রকম, এইটা বেস, ওকে, এইটা বাঁশ আছে, প্রথম স্টেপে চার মিটার সে উঠলো, পরের স্টেপে এক মিটার সে পড়ে গেল। তাহলে সে নিট কত না নিট হচ্ছে তিন মিটার, কত? দু মিনিটে। কেন দু মিনিটে বলছি না, এক এক মিনিটে উঠলো, এক মিনিট স্লিপ করে পড়লো, তাহলে এই জায়গাটা থেকে আসতে দু মিনিট সময় লাগলো, দু মিনিটে সে তিন মিটার উঠলো। ওকে, এরকম করে স্টেপ যখন পরপর পরপর স্টেপ যাবে, এই যে লাস্ট যে চার মিটারের যে লাফটা দেবে এইখানে কিন্তু ধরে ফেলবে এবং এখানে ফিক্স থাকবে, ওখান থেকে কিন্তু আর যেহেতু পিক পোর্শনে চলে গেছে ওইখান থেকে কিন্তু আর স্লিপ করে পড়বে না। তাহলে এই পোর্শনটা যেহেতু হচ্ছে না, তাহলে আগে এই পার্টটা পর্যন্ত কত মিটার হচ্ছে এই স্টেপটা সেটা আগে জেনে নিই। ষোলো মিটার টোটাল বলেছে বাঁশটার দৈর্ঘ্য, ষোলোর মধ্যে এক জাম্পে সে লাস্ট যে জাম্পটা এটা চার মিটার সে লাফ দেবে এবং ধরে ফেলবে, তাহলে চার মানে আর বারো মিটার বাকি থাকছে। এই যে চার মিটারটা এইটা কত না এটা যাচ্ছে এক মিনিট। ক্লিয়ার? এটা মার্ক করে রাখি, এইটা এক মিনিট যাচ্ছে, বাকি এই যে বারো মিটারটা এই স্টেপ অনুযায়ী, এই যে এই বারো মিটারটা এই রুলস অনুযায়ী বা এই সিকোয়েন্স অনুযায়ী যাচ্ছে দু মিনিটে তিন মিটার। ওকে, যাচ্ছে কত না বারো মিটার, তিন মিটার যায় দু মিনিটে। ওকে, তাহলে তিন মিটার যদি দু মিনিটে হয় বারো মিটার কত হবে? বারো মিটার হচ্ছে আট মিনিটে। কি বললাম? তিন মিটার যেতে যদি তার দু মিনিট সময় লেগে যায় তাহলে বারো মিটার কভার করতে তার সময় লাগবে এই সেম সিকোয়েন্সে আট মিনিট সময় লাগবে। এখানে হচ্ছে আট মিনিট, আর আগে অর্থাৎ এই যে সবার শেষের জাম্পটা এইটা যে চার মিটার একটা এক মিনিটে, কভার করবে আট মিনিট প্লাস এক মিনিট সমান নয় মিনিট হচ্ছে এর অ্যান্সার। আশা করি বোঝা গেল। কোনো রকম কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, তাহলে অবশ্যই পরবর্তী ডাউট ক্লিয়ারিং ক্লাসে সেটা আলোচনা করব। আশা করি কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, চলো আর একটা কোশ্চেন দিয়ে আলোচনা করি, দিলে যতটুকু বাকি আছে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, চলো দেখো, এতক্ষণ পর্যন্ত যে দুটো প্রবলেম দেখলাম সেটা কি ছিল, যে বাঁশের দৈর্ঘ্য দেওয়া ছিল, ওই বাঁশটায় উঠতে কত সময় লাগবে বানরটার সেইটা জানতে চাওয়া হয়েছিল। কিন্তু এখানে একটু আলাদা রকম। প্রথমেই বলেছিলাম যে এই ধরনের তৈলাক্ত বাঁশে ওঠা বানরের যা রকম প্রবলেম আছে সব কিছু একটা ক্লাসের মধ্যেই আলোচনা করব, আর কোনো কোথাও কোনো দেখতে হবে না। এই দেখো, এইখানে বাঁশের দৈর্ঘ্যটা জানতে চাইছে, তেরো মিনিট সময়টা কিন্তু উল্লেখ করা আছে। ক্লিয়ার? তাহলে একই জিনিস আবার দেখো, তৈলাক্ত বাঁশ, ওকে, এইটা তার বেস, এইখান থেকে এক লাফে সে দশ মিটার উঠছে। ক্লিয়ার? নামছে আবার কত না স্লিপ করে নেমে পড়ছে দু মিটার। আর একটু এইখানে তাহলে আছে কত না টোটাল বেঁচে আছে আট মিটার, সেটা কমপ্লিট হচ্ছে কত না দু মিনিটে। দু মিনিটে সে উঠছে কতটা না আট মিটার উঠছে, এবং লাস্ট যে স্টেপ, এই লাস্ট স্টেপটা হচ্ছে দশ মিটার সে উঠে আর কিন্তু স্লিপ করে পড়বে না। কনসেপ্ট একই, কিন্তু একটু আলাদা রকম দেখতে হচ্ছে। দেখো তাহলে আমার এই যে লাস্ট স্টেপ, অর্থাৎ এখানে টোটাল বলেছে কত না তেরো মিনিট, তাই তো? তেরো মিনিট থেকে এক মিনিট আমি বাদ দিয়ে দিব, তাহলে থাকছে কত না থাকছে হচ্ছে দশ মিনিট। আমি এক মিনিটটা কেন বাদ দিয়ে দিব, মুখস্থের মতো তো করলে হবে না, এক মিনিট বাদ দেওয়ার কারণ আছে। এই যে লাস্ট যে স্টেপটা দশ মিটার যে উঠে গেছে, এই দশ মিটারটাকে আমি আলাদা করে বাদ দিয়ে দিব। তাহলে এই যে এক মিনিট, এক মিনিটে সে দশ মিটার, এটা হচ্ছে লাস্টের স্টেপ। ক্লিয়ার? এই লাস্টের স্টেপটা সে দশ মিটার এক মিনিটে কত না এক মিনিটে সে উঠবে। ওকে, বাকি দশ নয়, সরি এটা বারো মিনিট হবে। তাহলে বারো মিনিট, দু মিনিটে সে আট মিটার উঠছে, সেম সিকোয়েন্স, দুই মিনিটে সে কতটা না আট মিটার সে কভার করতে পারছে। তাহলে বারো মিনিটে কি দুই ছয় বারো আট ছয় আটচল্লিশ মিটার কভার করবে, হ্যাঁ কি না? প্রসেস কিন্তু একই, শুধুমাত্র ইউনিটটা এদিক ওদিক করছি।
মিটার ছিল মিনিট বার করছিলাম, এখন মিনিট আছে মিটারটা বার করব। ওকে, তাহলে আটচল্লিশ মিটার কভার করবে কি বাকি বারো মিনিটে। তাহলে এখানকার আটচল্লিশ মিটার আর লাস্ট স্টেপ দশ মিটার, টোটাল কত না টোটাল টোটাল হচ্ছে আটচল্লিশ দশ আটান্ন মিটার। আটান্ন মিটারটা কি না আটান্ন মিটার হচ্ছে এই বাঁশটার দৈর্ঘ্য। আশা করি বোঝা গেছে, আর কোনো রকম কোনো সমস্যা নেই, থাকার কথাও নয়। এরপরেও যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে জানাও, ডাউট ক্লিয়ারিং ক্লাসে ওটা আলোচনা করে দেবো। এই ধরনের যদি আরও ভিন্ন ধরনের কিছু টাইপ জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে জানাও। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আর চ্যানেলটিকে যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটিকে অল প্রেস করে রাখো, আর ক্লাসটিকে আজকের ক্লাসটিকে লাইক করে দাও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.